নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি আজকে এই সপ্তাহের karmasangsthan_paper নিয়ে। তো এই সপ্তাহের karmasangsthan_paper-এ একগুচ্ছ চাকরির খবর প্রকাশিত হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ না করে। তো সম্পূর্ণ ডিটেলস এখানে আমি আলোচনা করব। তো প্রথমত দেখো, রেলে 11,558টি station master, clerk, guard, typist, ঠিক আছে। তো এটি হবে উচ্চ মাধ্যমিক পাশে এবং গ্র্যাজুয়েট পাস। দুটি ব্যাংকে 1050 অ্যাপ্রেন্টিস, ইউনিয়ন ব্যাংকে 500, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে 550, 340টি স্টেনো অ্যাসিস্ট্যান্ট। কেন্দ্রীয় আট বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল দরখাস্ত নেওয়া শুরু হবে 5ই সেপ্টেম্বর থেকে। আইটিবিপিতে 128টি কনস্টেবল, হেড কনস্টেবল। হাইকোর্টের রায়ে 14,052 উচ্চ মাধ্যমিক শিক্ষক নিয়োগ। তো নেক্সট পেজে প্রতিরক্ষা সংস্থায় 50টি অ্যাপ্রেন্টিস। কেন্দ্রীয় সরকারের এখানে প্রতিরক্ষা মন্ত্রকে 50 জন লোক নেওয়া হবে। মাধ্যমিক পাস যারা আছো, আইটিআই করেছো, ফিটার এবং যারা টেকনোলজি সিস্টেমে যারা আইটিআই করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সিল্ক বোর্ডে 74 সায়েন্টিস্ট। তো দেখো নেক্সট পেজে বন্ধন ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজার, বন্ধন ব্যাংকের রিলেশনশিপ অফিসার পদে কয়েকশো ছেলেমেয়ে নিচ্ছে। রাজ্যের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলিতেই নিয়োগ হবে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এরা এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 22 থেকে 32 বছরের মধ্যে, টু হুইলার থাকতে হবে। ইন্ডাস্ট্রি অনুযায়ী আকর্ষণীয় মাইনে দেওয়া হবে। এছাড়াও পিএফ, ইএসআই বোনাসের ব্যবস্থা আছে। ইচ্ছুক প্রার্থীরা 11/9/2024 তারিখের মধ্যে সিভি পাঠাতে হবে এবং বা মেল করতে পারবে, ঠিক আছে। তো এখানে মেল আইডি দেওয়া হয়েছে, এটির মধ্যে তোমরা মেল করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েদের জন্য বন্ধন ব্যাংকে রিলেশনশিপ ম্যানেজার, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে 550, এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো নেক্সট পেজে দেখতে পাচ্ছ এখানটায়, তো এখানে দেখতে পারবে রাজ্য কেন্দ্রীয় সরকার যেসব পদে তোমরা এখনও পর্যন্ত আবেদন করতে পারবে ও রাজ্য কেন্দ্রীয় সরকার যেসব পদে পরীক্ষা চলছে। সো ফ্রেন্ডস, এই জায়গাটা দেখো, প্রথম পেজের আইটিবিপিতে যে 128টি নেবে হেড কনস্টেবল, তার ডিটেলস দেওয়া হয়েছে এবং রেলে 11,558টি স্টেশন মাস্টার ক্লার্কের ডিটেলস এই জায়গায় দেওয়া হয়েছে। ও নৌবাহিনীতে দেখো, ভারতীয় নৌবাহিনীতে সিনিয়র সেকেন্ডারি রিক্রুটমেন্ট, তো এখানে নাবিক নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়ে যারা তোমরা সায়েন্স নিয়ে পড়ো, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে রেখেছো, তার 50% নাম্বার নিয়ে পাস করতে হবে এবং প্রতি বিষয়ে 40% করে নাম্বার থাকতে হবে। তার ডিটেলসে যারা দেওয়া হয়েছে তোমরা এখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখো নার্সিং অফিসার, এই ডিটেলস নিয়ে তোমরা দেখে নেবে, পড়ে নেবে। ও এখানে দেখো ইউনিয়ন ব্যাংকের প্রথম পেজে যে দেওয়া হয়েছে 500 ব্যাংক ম্যানেজার নেবে, তার ডিটেলস এই জায়গাটা দেওয়া হয়েছে।
শেষ পেজে দেখো 15টি data entry operator, Purba Bardhaman additional district magistrate ও district land reforms officer data entry operator নিয়োগ হবে। 15 জন লোক নিচ্ছে, চাকরি হবে চুক্তি ভিত্তিতে। দরখাস্ত এখানে শেষ 14ই সেপ্টেম্বর। এই ওয়েবসাইটে গিয়ে দরখাস্ত করতে হবে purbabardhaman.nic.in। এবং আইডিবিআই ব্যাংকে 56 কর্পোরেট ক্রেডিট রিটেল ব্যাংকিং 56 জন লোক নিচ্ছে। বয়স, শিক্ষাগত যোগ্যতা, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি আইডিবিআই ব্যাংকের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। দরখাস্ত করতে হবে 15 সেপ্টেম্বরের মধ্যে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নতুন নতুন চাকরি খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।